মঞ্চে আমার বাসেই আছেন মাননীয় মেম্বার অফ পার্লামেন্ট আমার সাথে রয়েছেন নওদার আধিকারিকরা পঞ্চায়েত আমাদের জেলা পরিষদের সদস্য কর্মাধ্যক্ষ নওদার পঞ্চায়েতের যারা আছেন আধিকারিক তারা এসছেন আমার সামনে অজস্র সাধারণ মানুষ আছেন যারা এখানকার হয়তো স্থানীয় বাসিন্দা বা দূরের থেকে এসছে এই যে বিল্ডিংটা অনেকে আপনারা জানেন না যে আমরা একবার প্রথম দিকে যখন আমি একুশ সালে আসি আমরা কিছু চেষ্টা করেছিলাম যে পুরানো বিল্ডিংটার এত ভিনজি এত ছোট ছোট ঘর একটা দুটো রুগী ডাকিয়ে ঘরটা মানে একটা মনে হচ্ছে একটা মানে মানে হাফ হয়ে যাচ্ছে এরকম একটা ঘর আর বাথরুম নেই এইগুলো সমস্যাটা ছিল আমরা এইটার জন্য এই বিল্ডিংটা আপনারা জানেন কিনা না। এক কোটি সাতানব্বই লক্ষ টাকা দিয়ে আমরা এই বিল্ডিংটা বানিয়েছি আমাদের বাকি প্রজেক্ট হচ্ছে দেখবেন নাইনটি সেভেন ল্যাক্স কিন্তু এই বিল্ডিংটার জন্য আমরা স্পেসিফিক্যালি এক কোটি সাতানব্বই লক্ষ টাকা প্রায় দু কোটি টাকা খরচা করে এই বিল্ডিং বানানো হয়েছে বানানো হয়েছে এইটা ভেবেই এর কিন্তু দেখবেন যা যা আমরা করেছি প্রত্যেকটা কিন্তু একদম মানে এখনকার সময় যা হওয়া উচিত

পরিষেবা বাড়বে যত দিন যাবে আজকে যেরকম আপনি যেরকম ছোটবেলায় যে পরিষেবা দেখেছেন এখন পরিষেবা আরো বেশি লাগবে আমার এক্সরে দিতে হবে আমাকে ভবিষ্যতে একটা ভালো বানানোর জন্য বলে আজকেই চালু হবে আপনাদের এখানে এটা উৎকৃষ্ট মানের একটা বিপিএইচও হচ্ছে ব্লক পাবলিক হেলথ ইউনিট তাতে কি কি থাকবে একটা সুসজ্জিত ল্যাবরেটরি থাকবে আমরা ল্যাবরেটরির জন্য কিন্তু অলরেডি

এটা আমি তো আর বলতে পারি না মুর্শিদাবাদের সিএম চোখে নদিয়ার একটা বিরাট পপুলেশান কিন্তু আমাদের কাছে আসে তাহলে আমাদের কাছে সবাই খুব ভালো থাকুন আপনাদের জন্য নতুন হাসপাতালটা দেওয়া হলো আপনাদের থেকে একটাই শুধু অনুরোধ রাখবো আমি এটা মানে ওই সাহেবকে বলবো তাই যাই করুন মানুষের সাথে খুব ভালো ব্যবহার করুন আমার আর কিচ্ছু

আপনি সবাইকে শুধু একটা অনুরোধ করুন আমাদের আর কিছু না স্বাধীনতা দিবসে একটা অন্তত অঙ্গীকার নেই যেন মানুষের সাথে ভালো ব্যবহার করে আর একটা রিকোয়েস্ট করবো আপনাকে আপনি একটা গ্রিভান সেল করবেন মানুষের অভিযোগ জানানোর জায়গা দেবেন শুধু অভিযোগ নয় তাদের যদি কিছু সাজেশন থাকে এটা করা হোক আমি যেমন একটু আগে বলছিলাম যে সামনের একটা বিউটিফিকেশন করে দিলে বাগানটা দেখতে ভালো লাগে মানুষকে একটু ভালো জায়গায় এসে ভালো এবং বাচ্চাদের জন্য যদি যেটা প্লে কর্নার মতো করে দেওয়া এইটা দেখে নিন আর্থিক যদি প্রবলেমটাকে আমরা তো টাকা পয়সা দিতে রাজিয়েছি কোনো অসুবিধা নেই কিন্তু আমি আবার রিকোয়েস্ট করছি ভাই দয়া করে যা যা পরিষেবা হাসপাতালে দেওয়া যায় ল্যাবরেটরির এখন কোনো পরিষেবা নেই যেটা আমরা দিতে পারবো না তাহলে চেষ্টা করুন

আমাদের তো একটা প্রোটোকল আছে আমি বলে দিই আমাদের একটা প্রোটোকল আছে এমডি আমরা সাধারণত সাব ডিভিশনে আমরা তবু দেখছি যখন বলেছেন এম ডি দেখবেন হাসপাতালে কম আসেন সেটাই ভালো আপনাদের অবাক অভিযোগ থাকলে আমার মোবাইল নাম্বার দেওয়া থেকে লিখে নিন কোনো অসুবিধার নেই নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর ওয়ান এইট আমাকে সরাসরি মেসেজ করবেন আমাকে তো একদিন আগে একদিন বদলে দাদা নিয়ে একটা কমপ্লেন আমরা কিন্তু আমি বারবার বলছি একটা অভিযোগ জানানোর একটা কেন্দ্র যেখানে মানুষজন নিজের অভাব অভিযোগ আমাকে কমপ্লেন করো তোমাকে খুব ভালো থাকবেন অনেক শুভেচ্ছা রইল থ্রি ফোর থ্রি ফোর ওয়ান এইট সেভেন ফোর আঠেরো চুয়াত্তর চৌত্রিশ আঠেরো চুয়াত্তর আমাকে পাঠাবেন না। যা আছে গোল গোল লিখবেন না এখানে এটা সম্ভব নয় এটা যেখানে আবার কিন্তু যা যা আপনাদের ছোটখাটো অভিযোগ যা থাকবে অবশ্যই আমাকে জানাতে পারে আমি আপনার নাম কখনো নেব না আমাদের কাজ হচ্ছে খবর নেওয়া তাতে অ্যাকশন নেওয়া আপনি আড়ালেই থাকেন থ্যাংক ইউ